ধামাকা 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 হালাল ভাই।
কে রে ভাই, রাত্রে কি ধামাকা, রাত্রে কি ধামাকা, ধামাকা দিনও দেবেন ভাই।
রাত্রেই ভাই, রাত্রেই রিয়াদ ভাইয়ের চব্বিশ ঘন্টা এখান থেকে ডেলিভারি হয় এবং ক্রয় হয় ভাই।
এখন সন্ধ্যা সাতটা বাজে, আপনি বোঝেন ভাই, সন্ধ্যা সাতটায় ধামাকা চলে, ধামাকা চলে সকালবেলা ভাই।
জি ভাই জি, এখন মনে করেন যে অবশ্যই ভাই, এখন জ্যোৎস্নার রাত ভাই। না ভাই না, রাতে শুরু, রাতে শুরু দিনে শেষ।
ওরে মানে জ্যোৎস্না রাত, মানে মানে রাত দিন সমান ভাই।
জি ভাই জি, জ্যোৎস্নার রাত সমান ভাই। রিয়াদ এগ্রো ফার্মে চব্বিশ ঘন্টা হোম সার্ভিস দেওয়া থাকে ভাই, হোম সার্ভিস ভাই।
আজকে লট কয়টার ভাই? রিয়াদ তো চব্বিশ ঘন্টা হোম সার্ভিস। লট কয়টা ভাই? লট কয়টার?
ভাই আজকে দশটা গরু মিলে একটা গরুর প্যাকেজ করছি, তো দর্শকেরা চাইলে আমার কাছ থেকে নিতে পারে ভাই।
দশটা গরু না একটা গরু প্যাকেজ, দশটা মিলে তো রিয়াদ ভাই তাহলে কথা বল জাতমান দেখি ভাই।
জি ভাই জি জি, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই।
কমপ্লিট করেন, কমপ্লিট করেন, কমপ্লিট করেন।
না না আসো।
আমি কাছে কমপ্লিট। তাহলে রিয়াদ ভাই শুরুতেই দেখতে পাচ্ছি এক নাম্বার কালেকশন,
জি ভাই জি, আমি তো প্রথমে বলছি ভাই, পবিত্র শবে বরাত উপলক্ষে দর্শকদের চোখ ধাঁধানো কিছু কালেকশন দেখাবো। দশটা গরু মিলে একটা প্যাকেজ, সেটার এক নাম্বার গরু ভাই এটা।
দশটা গরুর প্রথম প্যাকেজ, যেটা একটা প্যাকেজ সেটার এক নাম্বার গরু, মানে লটের প্রথম গরু।
জি ভাই জি, প্রথম গরু ভাই। শুধু দর্শকরা কিন্তু ভাববে না যে প্রথম গরুই কি সেরা, কিন্তু দশটা গরু দেখাচ্ছি, দশটা গরু যাতে মানে অতুলনীয় ভাই।
মাশাআল্লাহ, কোনোটা থেকে কোনোটা কমতি হবে না।
না ভাই না, দর্শকদের দেখুক, দর্শকরা দেখলেই কিন্তু বুঝতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে এটা এক নাম্বার।
এটা এক নাম্বার ভাই।
গরুকে একটু উল্টাই পাল্টাই দেখালে ভালো হতো না? এই সাইড করে দিতে হবে একটু,
ভাই এখন যেহেতু দেখতেছেন ভাই আধারের রাত ভাই।
একবারে সন্ধ্যার টাইমে।
জি ভাই জি, কিন্তু দর্শকদের একটু যদি দেখাতে যায় একটু কষ্টদায়ক হবে।
জানি না দর্শক কেমন দেখতে পাচ্ছে, একটু দেখতে আর কি ইনশাআল্লাহ।
দর্শকদের যদি আরো ভালোভাবে দেখতে হয়, দর্শকেরা আমার খামার আছে, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দর্শকেরা নিবে ভাই।
আচ্ছা, অনেক সময় ভিডিওতে যদি পসিবল মানে আইডিয়া নাও করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিতে পারে।
জি জি ভাই জি জি ভাই জি, এটা এক নাম্বার ভাই।
আচ্ছা, তাহলে এটা এক নাম্বার গেল।
মাঝখান মাঝখান
দাও ওদিকে একটু সরে দাও, এক নাম্বার সরে দাও, একটু মাথাটা দেখি, মাথাটা। এই যে দর্শক দেখার মতো মাথা, মাশাআল্লাহ, চুটটাও কিন্তু দেখার মতো।
এই যে দেখেন চলে।
যাও এটা একটু সরে দাও, দেখি আমরা এক নাম্বারটা। এই যে এটা হলো এক নাম্বার।
একবার টানা বন্ধ।
রিয়াদ ভাই মাথাটা, গলার কম্বলটাও মাশাআল্লাহ একেবারে অফার দাম থাকবে তো।
জি ভাই, এই যে অবশ্যই ভাই, অফার দাম ভাই, অফার।
আচ্ছা, পবিত্র শবে বরাত উপলক্ষে আসেন, এটা বাদ দেই ভাই, এক নাম্বার দেখলাম, দুই নাম্বার দেখি।
জি ভাই জি, এই যে ভাই দুই নাম্বার, দুই নাম্বার ভাই।
মাশাআল্লাহ, এটা হলো দুই নাম্বার, একেবারে দুই নাম্বারটাও কিন্তু সেরা, মানে টপ কোয়ালিটি।
থাক, জি ভাই জি, দেখান ভাই, অবশ্যই দেখান।
আসেন পরবর্তী সাইডটা একটু দেখাই। দুই নম্বরে এই সাইডে মাশাআল্লাহ, এটা হলো দুই নাম্বার।
দুই নাম্বার ভাই।
আচ্ছা, এটাও দেখার মতো
জি ভাই, জি, প্রত্যেকটা গরু হাতে পায়ে কি ঘরে কত লম্বা ভাই দেখেন
মাশাআল্লাহ, এবং পা খুঁড়োয় এবং হলো লেজ সব ঠিকঠাক।
ভাই। এই যে দেখেন প্রত্যেকটা গরুর পায়ের খুরোগুলো দেখেন, লেজ দেখেন।
আচ্ছা, তাহলে এটা গেল তিন, দুই নাম্বার।
দুই নাম্বার ভাই,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এটা গেল দুই নাম্বার, দেখার মতো ছিল।
দুই নাম্বার।
তিন নাম্বারে কি রিয়াদ ভাই? তিন নাম্বারে, তিন নাম্বারে শাহিওয়াল, শাহিওয়ালের রাজ্য।
তিন নাম্বারে শাহিওয়াল ভাই, শাহিওয়ালের রাজ্যে চলে আসছেন ভাই, এক কথায় শাহিওয়ালের রাজ্যে। জি জি ভাই, প্রত্যেকটা গরু সুস্থ সবল, আমার এখানে আসবে, দেখবে, শুনবে, তারপর গরু কিনবে ভাই,
আচ্ছা, পাকা কালার একবারে, খাবার দাবার ঠিক আছে। আচ্ছা, দর্শক বন্ধুদের বিশেষ সুবিধা হলো আসবে, থাকবে, গরু দেখবে, তারপর নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা তিন নাম্বার।
মাঝখানে মাঝখানে তো টান দেওয়া লাগবে না,
আসেন এটা টান একটু দেখাই দেই, মাথাগুলো ইনশাআল্লাহ দেখাই দিব। দর্শক বন্ধুরা এই যে দেখেন মাথাটা দেখেন, আর এই পাশ থেকে এই যে ফুল বডি ভিউ, নাভি, গলার কম্বল, হাসলা সব দেখা যাচ্ছে।
বন্ধ করে বন্ধ।
রিয়াদ ভাই, তাহলে তিনের পরে কি দেখবেন ভাই?
জি ভাই জি, চার ভাই, থাম,
দেখাবেন এবারে চার নাম্বার। ওকে ওকে, এই পাশে চার।
চার মাঝখানে।
হ্যাঁ, তিন নাম্বার একটু টান দেন, তিন নাম্বারে টান দেন। হ্যাঁ দর্শক চার। তো মাথাটা একটু পার করে দাও তো, মাথাটা পার করে দাও।
এই যে দর্শক বন্ধু, এটা হলো চার নাম্বার।
চার নাম্বার ভাই।
আচ্ছা, এটা হলো চার নাম্বার, কুচটা তো দেখার মতো।
এগুলো জাতে মানে সেরা ভাই, প্রত্যেকটা গরু জাতে মানে সেরা ভাই।
আচ্ছা দর্শককে শুধু দেখাই আজকে, তারপরে ইনশাল্লাহ বিস্তারিত আরো তথ্য দিচ্ছি।
জি অবশ্যই ভাই।
দর্শক এটা গেল চার নাম্বার, না এটা পার করে নেন। মাজার শেপটা দর্শক নোটিশ করার মতো, কোনো খুঁত নাই, এই পাট ও পাট সব দেখানো হচ্ছে।
জি দর্শকদের উল্টায় পাল্টায় দেখাচ্ছি ভাই। না ভাই না, অবশ্যই ভাই।
আচ্ছা চার গেল ভাই, চারের পরে পাঁচ নাম্বার, এদিকে এদিক দিয়ে এই যে দর্শক বন্ধুরা পাঁচ নাম্বার, এটাও লাল টুকটুকে বাছুর,
জি পাঁচ, এই যে ভাই পাঁচ নাম্বার ভাই, লাল টুকটুকে ভাই, প্রত্যেকটা গরু জাতে মানে সেরা ভাই, সেরা।
যাতে মানে সেরা মাশাআল্লাহ। শীত তো শেষের দিকে রিয়াদ ভাই।
অবশ্যই ভাই, শীত শেষ, ইন্ডিয়ান গরু এখন নাই ভাই।
আচ্ছা এটা এটা ভাই, এটা এটা এই পাশ থেকে নাকি?
জি ভাই জি, দেখান ভাই, প্রত্যেকটা গরু দেখান, দুই পাশ থেকে দেখান ভাই।
আচ্ছা তারপরও যদি কেউ না বুঝতে পারে ভিডিও কল দিবে।
অবশ্যই খামার ভিজিট করে নিতে পারবে ভাই।
আচ্ছা দেন এটা সাইডে রাখেন, সাইডে রাখেন ভাই। এরপরে ভাই, এরপরে ছয়।
এই যে ছয় ভাই। জি
আচ্ছা এটা হলো ছয় নাম্বার।
ছয় নম্বর ভাই।
আচ্ছা মাথাটা পার করে দাও দর্শক, এই যে
ভাই সামনের দিকে মাথাগুলো দেখান ভাই একটু, দর্শকদের যদি একটু অসুবিধা হয় সামনে থেকে আবার রিপ্লেস ভাবে দেখাই দেন ভাই।
ইনশাআল্লাহ আলাদাভাবে মাথা দেখাই দেবো। আচ্ছা এটা হলো ছয়।
ছয়।
আচ্ছা এটাও যত্মান কোয়ালিটিতে দেখতেই পাচ্ছ দর্শক বন্ধুরা, সামনে আছে।
জি
দেন এটা সাইড করেন, সাইড করেন দর্শক বন্ধুদের একটু সাইড করে দেন। এই যে এটা গেল ছয় নাম্বার, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল একই সাইজের ভাই।
রিয়াদ ভাই সবটা একই সাইজের। বয়সের ধারণাটা তো কেমন বয়স আছে?
ও এবার যে বয়স ছয় মাস করে ভাই, ছয় মাস।
এভারেজ বয়স ছয় মাস।
জি
আর কিনা করো ভাই দুই এক মাস কম বেশি হতে পারে,
দুই এক মাস হবে না ভাই, সর্বোচ্চ পনেরো বিশ দিন এক।
পনেরো বিশ দিন।
জি ভাই জি
আচ্ছা এটা একটু সরায় দিই এদিকে রিয়াদ ভাই, এর তো উপরের দিকে একটু দেখতে হবে ভাই।
জি ভাই জি দেখান ভাই, দেখান, এই যে দেখান,
এই যে দর্শক বন্ধুরা, হ্যাঁ এটা এটা কি ভাই, এটা কি? এই যে হ্যাঁ কুচ থুল থুল করতেছে মাশাআল্লাহ, বড় হলে এটা আরো বড় হবে।
এটা কুস কুস। জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা এটাও দেখার মতো একটা গরু ছিল লাল টুকটুকে।
জি অবশ্যই ভাই, অবশ্যই।
তো হেলাল ভাই
জি
ভাই কি বলি ভাই, মাল তো মাথায় উঠে গেছে ভাই রে,
এটা একটু বলেন তো এটা কি অবস্থা?
ভাই অবশ্যই ভাই, জিনিস তো থাকলে অবশ্যই উঠবে ভাই।
হিসাব করে নয়। হ্যাঁ কি মাল মাইরি কোন তো, মার্শাল্লাহ বলার মতন কালেকশন ভাই।
সব একটা চমক ভাই, চমক।
রিয়াদ ভাই এই যে আপনার চাচা না ভাস্তা ভাই এটা
জি ভাই, আপনার কথা শুনে আমার ভাসতে আসতেছে ভাই।
মার্শাল্লাহ। আমিন ভাই জি ভাই বিনোদন থাকবে ভাই ইনশাল্লাহ, তো
রিয়াদ ভাইয়ের গরু কিনুক আর না কিনুক, বিনোদন থাকবে ভাই অবশ্যই। যদি দর্শকদের মন মাতানো কালেকশনের সঙ্গে একটু বিনোদন দিতে পারি তাহলে রিয়াদ ভাইয়ের কাছে গরু কিনবে ভাই।
সার্থক হয়ে যাবে ভাই, ভিডিও সার্থক হয়ে যাবে।
জি
তো রিয়াদ ভাই তাহলে আমরা এটা কয় নম্বরে আছি ভাই?
এটা আট নম্বর ভাই।
আট নম্বরে আছি তাই না?
জি
এই যে এটারও কুজ একই ভাই, পুরাই সেম টু সেম কুজ ভাই
আট নাম্বার।
জি ভাই জি, প্রত্যেকটা গরুর কোয়ালিটি দেখেন ভাই, লালের টুকটুকে ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি তাই না ভাই? লালে টুকটুকে।
জি
আলম ভাই একটু পার করে দেন ভাই, হ্যাঁ একটু আগে সেটা দেখে নেই।
এখন ভাই আলামিনকে ভাস্তা বলেন না ভাই বলবেন কোন তো?
না আমি তো ভাই বলতেছি, এটা তো ভেজাল।
হোক ভাই।
রিয়াদ ভাই ওরে মাইরি, এটা কি মাইরি?
জি ভাই। ভাই আমি তো বলছি ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত দর্শকদের চমক দেখাবো ভাই।
আরে ভাই এটা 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 কি কি সেটা ভাই এ বলেন রে ভাই রে
এটাও ঝুলতেছে ভাই, নাভি ঝুলতেছে ভাই, এক হাত নাভি দুই হাত ঝুল, রিয়াদ ভাই মানেই আনকমন ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখে নিবে ভাই, আমরা যেটাই বলি আমার দর্শক দেখে নিক, তাহলে ঝুলতেছে ভাই।
জি অবশ্যই। জি অবশ্যই।
সাইড দো সাইড দেখাচ্ছি, খুদ কম থাকলে দর্শক আবার মন্তব্য করবে আমাকে, মন্তব্যগুলো ভালো লাগে দর্শক, আপনি মন্তব্য না করলে আমি গন্তব্য পৌঁছাতে পারবো না।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে নিচে ঝুলবে ভাই, রিয়াদ রোমানে ঝোলাঝুলি থাকবে মাশাআল্লাহ।
জি ভাই জি।
রিয়াদ ভাই সর্বশেষ কালেকশন আসলাম সাইদ ভাই,
থাক, এটা থাক, এটা হ্যাঁ ভাই, এই যে সর্বশেষ এই ধরনের গরুগুলোকে বলে হাড্ডি সার ভাই।
এই যে এইটা হলো হাতে পায়ে লম্বা চড়া,
জি, এটা যদি বলি যে বর্ডার থেকে নিয়ে আসা ভাই, কোনো ভুল হবে না ভাই, কিন্তু বাংলাদেশের থেকে কালেকশন করা।
হাতে ভাই বাংলাদেশে মায়ের ভাই,
মাশাআল্লাহ
জি ভাই।
মাশাআল্লাহ।
দেখার মতো একটা কালেকশন ছিল এটা।
ভাই আজ এখন যেহেতু গরুর দাম ঊর্ধ্বগতি, তারপরও এমন চমক রেটে দিব ভাই, দর্শক দর্শকরা কিন্তু বুঝতেই পারবে না যে রিয়াদ ভাই এই রেটে
মাটি সুই সুই ভাই।
তবে আচ্ছা রিয়াদ ভাই, একটু আরেকটা কথা না
কখনো দিতে পারবে।
আজকে
বললে নয় যে এতগুলা দেখালেন, এখান থেকে কি আলাদাভাবে নেওয়ার কোনো সুযোগ আছে?
আজকের গরুগুলো পুরো মাটি সুই সুই ভাই।
না ভাই, না না, এটা এটাতে কোনো ভেঙে চুরে বিক্রি হবে না, কারণ আমার দর্শকদের এই প্যাকেজ গরুর প্রচুর পরিমাণে রেসপন্স রেসপন্স ভাই। কিন্তু আমি হ্যাঁ ভাই হ্যাঁ, আর হচ্ছে আপনার মনে করেন যে আমি এই প্যাকেজের গরুগুলোর আমার অনেক অর্ডার ছিল ভাই, অর্ডার ছিল, সেক্ষেত্রে প্যাকেজের গরুগুলোর ভিডিও দিতে পারি নাই।
মানে প্যাকেজ ভেঙে দিলে বিপদ পড়ে যাবে,
আর কারণ আমাদের তো সবার ক্ষেত্রেই ফোনটা রিসিভ করতে হয় ভাই, কারণ আমরা একটা অল্প দামের গরু বিক্রি করি সীমিত রেটে, সীমিত লাভ দিয়ে, এবং এখান থেকে পাইকারি রেটে ভাই বিক্রি করি।
অবশ্যই রিসিভ করতে হবে।
সেক্ষেত্রে দর্শকদের কম বেশি সবার ফোন রিসিভ করতে হয়, অনেকের ফোন মিক্সড হয়ে গেলে অনেকেই কিন্তু আপনার বিভ্রান্তকর হয় যে রিয়াদ ভাই ফোন দ্বারা আপনাদের কাছেও কম।
মানে একটু অনেকে খারাপ মানে মন্তব্য করে যে ভাই রিয়াদ ভাই ফোন ধরে না কেন।
জি, এই জন্য একটু আমি সময় নিয়ে, যখন আমি মনে করেন যে একটু সময় পাই তখন একটা করে প্যাকেজ তৈরি করি, তখন ভিডিও দিই ভাই।
এখন ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা, রিয়াদ ভাই কিন্তু বেচা বিক্রি নিয়ে ব্যস্ত থাকে, একান্ত যদি ফোন না ধরতে পারে তাহলে একটু ভয়েস দিয়ে রাখবেন ইমো হোয়াটসঅ্যাপে।
এ ভাই দাম জানাও ভাই, দশ হচ্ছে না, দাম জানাও
অবশ্যই
দাম থাকবে ভাই, দাম থাকবে ভাই, দিয়ে দিব ভাই।
ভাই, দেন তো লটাই দেন তো ভাই, মাথা ভরে দেখাও ভাই।
একবার একটা চমক
ভাই দর্শকেরা কোনো তো দাম দাম না করে ভাই, কি বলবো ভাই, কি দর্শক আপনার দর্শকেরা দাম করবে না তো
অবশ্যই ভাই, কোনো দাম দর হবে না আজকে, একদম লাগাও তো যা হবে হবে।
ভাই? অনলি চুয়ান্ন হাজার টাকা করে পিস যান, অনলি চুয়ান্ন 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 হাজার টাকা দাম ভাই, ধরলেই পাবে ভাই,
পার পিস চুয়ান্ন ধরলেই পাবে ভাই।
ভাই, চুয়ান্ন হাজার টাকা ফিক্স। আর কিছু অফার দিবেন না ভাই শবে বরাত উপলক্ষে?
ফিক্সড একবারে ভাই। আপনারাই বললেন তো ভাই, না ভাই না না ভাই, আপনারাই তো বললেন ভাই আপনার দর্শকেরা কথা বলবে না ভাই।
একবারে কথা বলার সুযোগ নাই, একবারে কাটাই কাটাই ইনশাল্লাহ দর্শক বন্ধুরা দাম দর করবে না, একবারে চুয়ান্ন পার পিস।
অনলি চুয়ান্ন, একবারে চুয়ান্ন পার পিস, একটার দাম চুয়ান্ন, একটার দাম চুয়ান্ন।
তাহলে চলেন আমরা একটু মাথাগুলো দেখি, গরু দেখলাম, দাম দর সবই দেখলাম, একটু মাথাগুলো দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, জি ভাই জি দেখান।
দর্শক বন্ধুরা, আমরা গরুগুলোর দাম দর জানলাম, সবই দেখালাম। এই যে মাথাগুলো না দেখালাম দর্শক বলবে ভাই মাথা দেখাননি কেন, সবগুলো তো মাস্টার মাথা এবং ছোট ছোট বাটি মাথা। রিয়াদ ভাই, কোয়ালিটি ফুল গরুর কিন্তু মাথা এরকম কোয়ালিটি ফুল হবে।
জি ভাই অবশ্যই ভাই, দশটা গরুর মাথা, দশটা গরুর মাথা দশ কোটি টাকা ভাই, দশ কোটি টাকা ভাই।
দশটা গরুর মাথা দশ কোটি টাকা। তাহলে আমরা প্রত্যেকটা মাথায় দেখাই দিলাম। তো যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করতে হবে কোথায়?
জি ভাই জি জি, রিয়াদ এগ্রো ফার্ম এই যে ভাই।
দর্শক বন্ধুরা যোগাযোগ করতে হবে রিয়াদ এগ্রোতে, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা, রিয়াদ এগ্রো ফার্ম। যাদের যাদের লাগবে এখন এখনই যোগাযোগ করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর গরুর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
স্যার আপনাদের।